কুষ্টিয়ার কুমারখালি সরকারি পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের পশ্চিম প্রান্তের সীমানা প্রাচীরের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। গত 21শে ডিসেম্বর রবিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে এই নির্মাণ কাজের উদ্বোধন করেন উপসহকারী প্রকৌশলী জাফর ইকবাল ও সহকারী প্রকৌশলী শহীদুল ইসলাম। বিদ্যালয় চত্বরে শিক্ষার্থীদের নিরাপত্তা ও নিরিবিলি পরিবেশ নিশ্চিত করতে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের রাজস্ব খাতের অর্থায়নে 18 লক্ষ টাকা ব্যয়ে 450 ফুট দীর্ঘ সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে। প্রকল্পটি বাস্তবায়ন করেছে স্থানীয় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স আব্দুস সামাদ খান কনস্ট্রাকশন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার, ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্ণধার আব্দুস সামাদ খান পাখি ও জুলাই আন্দোলনের অন্যতম ছাত্র নেতা আসাদুজ্জামান খান আলী সহ জুলাই যোদ্ধা নাজমুল রানা, শাহিন, আশিক, আকাশ ও কলম। প্রাচীর নির্মাণের ফলে বিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় সহায়ক ভূমিকা পালন করবে।
কুমারখালী বালিকা বিদ্যালয়টি ভারতীয় উপমহাদেশের তৃতীয় এবং বাংলাদেশের প্রথম নারী বিদ্যাপীঠ। সে কারণেই এই বিদ্যালয়টি প্রাচীর নির্মাণের জন্য সরকার বরাদ্দ দিয়েছেন। যেহেতু বালিকা বিদ্যালয়, সেহেতু এই বিদ্যালয়ের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয় সেজন্য বাউন্ডারি প্রাচীর বিশেষ প্রয়োজন। সে কারণে সরকার বরাদ্দ দিয়েছেন। আমি আশা করব যে এই কাজটা যেহেতু সরকারি অর্থায়নে হচ্ছে, সুন্দর সুষ্ঠুভাবে বাউন্ডারি প্রাচীর হোক এবং সামনের দিকে আরও এই বিদ্যালয় উন্নয়নের জন্য সরকার আমাদের যেভাবে সহযোগিতা করেন আমরা সেটাকে সদ্ব্যবহার করে যাতে বিদ্যালয়ের উন্নয়ন ত্বরান্বিত হয় সেদিকে আমরা সর্বদা সচেষ্ট থাকবো এবং সবাই সহযোগিতা করবে এই আশাবাদ ব্যক্ত করি।